মানুষ আসলে তখন ভালোবাসে না যখন সে পেয়ে গেল। মানুষ তখনই কাউকে অসম্ভব ভালোবাসতে শুরু করে যখন সে তাকে হারিয়ে ফেলেছে কিংবা হারাতে চলেছে। এটা জগতের অদ্ভুত এক নিয়ম। আমি দেখেছি দূরে থাকলেই মানুষের যত হাহাকার, যত অনুসন্ধিৎসা, মন কেমন, অথচ সেই মানুষই নিঃশ্বাস প্রশ্বাসের সমান কাছাকাছি থাকলে তাকে অবহেলার শেষ থাকে না। সে পাশে থাকলে যেমন তেমন করে অজুহাত অছিলায় তাকে রেখে দিলেই হয়, অথচ অথচ একদিন এক মুহূর্তের জন্য সে চোখের আড়াল হলে মনে হয় গোটা জীবনে এর থেকে বেশি দুঃখ আর কোথাও নাই। কেন এমন, এমন কেন হয়?